অবৈধভাবে ভারতে অনুপ্রবেশকারী এক বাংলাদেশের নাগরিককে আশ্রয় দেওয়ার অভিযোগে বাংলাদেশি অনুপ্রবেশকারী ও আশ্রয়দাতা ভারতীয় নাগরিকের সাজা ঘোষণা করল বালুরঘাট জেলা আদালত। সোমবার এই মামলায় অভিযুক্ত বাংলাদেশি রবিউল ইসলাম, বয়স উনত্রিশ, ও কুমারগঞ্জের বাসিন্দা খাইরুল মণ্ডলকে দুবছরের কারাদণ্ডের নির্দেশ দেয় বিচারক। এদিন সন্ধ্যায় এই নিয়ে সাংবাদিক বৈঠক করেন জেলার সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী। আদালত সূত্রে জানা গিয়েছে, প্রায় বছর খানেক আগে বাংলাদেশি রবিউল ইসলাম অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং সে কুমারগঞ্জ ব্লকের জাখিরপুর গ্রাম পঞ্চায়েতের কুশরাপাড়ার বাসিন্দা খায়রুল মণ্ডলের বাড়িতে আশ্রয় নেয়। শুধু আশ্রয় দেওয়া নয়, ওই বাংলাদেশি খায়রুল মণ্ডলের তথ্য দিয়ে জাল আধার কার্ড তৈরি করে। এই অভিযোগে গত বছর বাইশে ডিসেম্বর দুজনকে গ্রেপ্তার করে। পাশাপাশি আশ্রয়দাতার বিরুদ্ধেও অভিযোগ দায়ের করে পুলিশ। অবশেষে গ্রেপ্তারের এক বছরের মধ্যে মামলার রায় ঘোষণা করলেন বিচারক। ধৃত বাংলাদেশের রবিউলকে দু বছরের বিনাশ্রম কারাদণ্ডের পাশাপাশি কুড়ি হাজার টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও এক বছরের বিনাশ্রম কারাদণ্ড নির্দেশ দিয়েছেন বালুরঘাট জেলা আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ অনিল কুমার কুশওয়া এই রায়দান করেন। অন্যদিকে ওই বাংলাদেশি নাগরিককে অবৈধভাবে আশ্রয় দেওয়ার অপরাধে খায়রুল মণ্ডলকেও দু বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা করেছে। অনাদায়ে আরও ছ মাসের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
Conviction হয়েছে, কি বিষয়টা?
দেখুন, গত ইংরাজি বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে কুমারগঞ্জ থানার একজন অফিসার একটি সুমোটো কমপ্লেন লজ করেন দুজনের এগেনস্টে। ওয়ান মোহাম্মদ রবিউল ইসলাম, যার বাড়ি হচ্ছে বাংলাদেশের দিনাজপুর জেলায়, এবং আরেকজন হচ্ছেন আহ, ভারতীয় নাগরিক খাইরুল মণ্ডল, এর বাড়িটা <clears throat> কুশরাপাড়া, জাকিরপুর, কুমারগঞ্জ থানার অন্তর্গত। এবং উনি অভিযোগ করে এটা বলেন যে এই খাইরুল মণ্ডল উক্ত বাংলাদেশি নাগরিক মোহাম্মদ রবিউল ইসলামকে নিজের বাড়িতে আহ, অবৈধভাবে আশ্রয় দিয়েছিলেন, কারণ আহ, বিদেশি নাগরিক হওয়া সত্ত্বেও তার কাছে কোনো ভারতে থাকার বৈধ কাগজপত্র বা যাতায়াত করার কোনো পাসপোর্ট, ভিসা কিছুই ছিল না এবং উনি নিজের আত্মীয় পরিচয় দিয়ে তাকে ওখানে গোপনে আশ্রয় দিয়েছিলেন। এর ভিত্তিতে একটি মামলা রুজু হয় এবং এর বিচার চলছিল learned A D J Fast Track Court Anil Kumar Kushwaha সাহেবের ঘরে। আজকে লার্নেড কোর্ট দুপক্ষকে শোনার পর আসামি খাইরুল মণ্ডল এবং মোহাম্মদ রবিউল ইসলাম দুজনকে দোষী সাব্যস্ত করেন এবং বিদেশি নাগরিক মোহাম্মদ রবিউল ইসলামকে দু বছরের বিনাশ্রম কারাদণ্ড, কুড়ি হাজার টাকা ফাইন, অনাদায় আরও এক বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেন এবং ভারতীয় যে নাগরিক খাইরুল মণ্ডল এই বিদেশি নাগরিককে আশ্রয় দিয়েছিল তাকে ফোরটিন সি ধারায় দু বছরের বিনাশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও ছ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছিলেন এবং এটা প্রসিকিউট করছিলেন লার্নেড প্যানেল প্রসিকিউটর দেবাশিস কর্মকার মহাশয়।
এই ধরনের রায় কি প্রথম হচ্ছে?
দেখুন, এই ধরনের রায় মাঝে মধ্যেই হয়ে থাকে। আমরা দেখেছি বিদেশ বৈদেশিক নাগরিকের ক্ষেত্রে, বিদেশি যারা ফরেন ন্যাশনাল তাদের ক্ষেত্রে এগুলো রেগুলার কোর্সে হয়ে থাকে, কিন্তু এই ক্ষেত্রে উল্লেখযোগ্য হচ্ছে হারবারিংয়ের চার্জ যেসব ইন্ডিয়ান ন্যাশনালদের এগেনস্টে থাকে তাদের ক্ষেত্রে সচরাচর প্রমাণ করা যায় না। এইটাই একটা ব্যতিক্রমী কেস যেখানে আমরা প্রমাণ করতে পেরেছি যে একজন ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও খাইরুল মণ্ডল এই হারবারিংয়ের কাজটি করেছিল এবং অবৈধভাবে এই বিদেশি নাগরিককে আশ্রয় দিয়েছে।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।